অ্যান্টিবডি, বুঝছো? তাহলে কি মানে এখন টপিকটা মানে Blood Group, ব্লাড রক্ত, কে কাকে রক্ত দিতে পারবে এবং কে কার থেকে রক্তটা নিতে পারবে, এই জিনিসটা দেখবো। আর Blood Group যে A blood group, B blood group, AB blood group বা ও Blood Group, এগুলো নামকরণ করা হয়েছে কেন, মানে এগুলি আর কি মোটামুটি ভাবে একটু ডিটেলসে আর কি দেখবো, বুঝছো? এখন আসি Blood Group বলতে সাধারণত আমরা এইটুকু আপাতত জানি, এইটুকু জানি আপাতত যে A blood group, B blood group, আর একটা হলো এবি Blood Group, আর একটা হলো মানে ও Blood Group, এই জিনিসটা জানি। এখন এ ব্লাড গ্রুপের নাম এ Blood Group দেওয়া হয়েছে কেন, আর বি ব্লাড গ্রুপের নাম বি Blood Group দেওয়া হয়েছে কেন, এই জিনিসটা যদি বলি যে নামকরণ কেন কেন করা হয়েছে, এগুলো তো অনেক ডিটেলস, মানে মোটামুটি যেটা মানে তোমাদের যেটা দরকার আমি শুধু ওইটুকু বলতেছি, বুঝছো? ওইভাবে বুঝাইতেছি যাতে তোমরা সহজে বুঝতে পারো। এই নামকরণ গুলা করা হয়েছে অ্যান্টিজেনের ভিত্তিতে, মানে অ্যান্টিজেন আর অ্যান্টিবডি সম্পর্কে তোমাদেরকে একটু ধারণা দিতে হবে, বুঝছো? মানে অ্যান্টিজেন আর অ্যান্টিবডি, অ্যান্টিজেন আর অ্যান্টিবডি যদি লিখছি যে অ্যান্টিজেন, অ্যান্টিজেন বলতে আমরা কি বুঝি? অ্যান্টিজেন বলতে যদি সংক্ষেপে যাতে তোমাদের বোঝার স্বার্থে যদি একটু বলি যে অ্যান্টিজেন হলো আমাদের শরীরের এক মানে লোহিত রক্তকণিকা যা আছে, এই লোহিত রক্তকণিকার গায়ে থাকা বিশেষ কিছু চিহ্ন বা প্রোটিন বললেই চলে, বিশেষ কিছু চিহ্ন, বুঝছো? আর এই বিজ্ঞানীরা কি করছে, একটা সময় বিজ্ঞানীরা এই লোহিত রক্তকণিকা আছে, এই লোহিত রক্তকণিকার বিশেষ চিহ্ন পেয়েছিল এখানে লোহিত রক্তকণিকার গায়ে, আর সেই চিহ্নটার নাম দিয়েছে অ্যান্টিজেন। কারো লোহিত রক্তকণিকার গায়ে, বুঝছো, এ অ্যান্টিজেন পেয়েছে, অ্যান্টিজেন পেয়েছে, তাই সেই রক্তটার বা সেই ব্লাডটার নাম দিছে যে এ Blood Group, বা এ নাম দিছে, এ Blood Group নাম দিয়েছে। আর যাদের মনে করো লোহিত রক্তকণিকার গায়ে বি অ্যান্টিজেনটা পেয়েছিল বিজ্ঞানীরা, তার নাম দিছে যে বি Blood Group. আর যাদের লোহিত রক্তকণিকার গায়ে যে এবি অ্যান্টিজেন পেয়েছে, মানে অ্যান্টিজেন দুটা আছে, অ্যান্টিজেন দুইটাই আছে, আর তার জন্য নাম দিয়েছে হলো এই যে এবি Blood Group, ঠিক আছে? এবি Blood Group নাম দিয়েছে তার জন্য। কিছু কিছু লোহিত রক্তকণিকার গায়ে কোনো অ্যান্টিজেনই নাই, মানে এও নাই বিও নাই, তাদের অ্যান্টিজেন হলো জিরো, আর সেই জিরোর থেকে তাদের এই ব্লাড গ্রুপের নামটা হয়েছে ও Blood Group. এটা হলো নামকরণটা বললাম যে সেই অ্যান্টিজেনের ভিত্তি থেকে এই নামগুলো দিয়েছে যে ব্লাড গ্রুপের নাম, ঠিক আছে? আর ও Blood Group কেন, ও মানে নাই, এটা ও না, এটা জিরো বোঝায়, বুঝছো? বিভিন্ন দেশে আর কি, বিভিন্ন দেশে দেখবা যে নাম্বার বলতে পারলা বা অনেক সময় ওই অক্ষর বলার সময় ও ও বলে, মানে জিরো বলে না, যার জন্য আমরা ও পজিটিভ বলি ওই ভিত্তিতে, বুঝছো? তাহলে আমরা বুঝলাম যে নামকরণ গুলো করা হয়েছে অ্যান্টিজেনের ভিত্তিতে। এখন অ্যান্টিজেন বলতে আমরা কি বুঝি? অ্যান্টিজেন বলতে আমরা বুঝি যে আমাদের শরীরের বিশেষ একটা চিহ্ন, like NID card. NID card মানে কি? মানে একটা পরিচয়পত্র। মানে আমার একটা পরিচয়পত্র আছে ধরো, আর তোমার একটা পরিচয়পত্র আছে। এখন আমার আর তোমার যদি Blood Group না মিলে তাহলে তোমার আর আমার পরিচয়পত্র আলাদা। আমরা যে কোনো জিনিসকে বা তোমাদেরকে বা আমাদেরকে যে কোনো এই অ্যান্টিজেনের ভিত্তিতে আর কি আমরা আইডেন্টিফাই করতে পারবো বা শনাক্ত করতে পারবো যে এই মানুষটা আলাদা বা এই মানুষটা আলাদা। সেটা হলো বিশেষ করে এনআইডি কার্ডটার মতো। আমরা যখন স্কুলে যাই, স্কুলে গেলে আমাদেরকে কিন্তু এনআইডি কার্ড সাথে নিয়ে যাওয়া লাগে। আমাদের দারোয়ানরা আমাদের এনআইডি কার্ড যদি সাথে পায় তাহলে চেক দেয়, আমাদের পরিচয়পত্র আমাদের দেখে। এটা শুধু আমি বোঝানোর সুবিধার্থে বলতেছি, লাইক এনআইডি কার্ড, বুঝছো, পরিচয়পত্রের মতো। এগুলো হলো ফিক্সড, মানে অ্যান্টিজেন। আমার কাছে যে অ্যান্টিজেন আছে, যদি তোমার Blood Group যদি মিলে তাহলে তোমার কাছে সেমও অ্যান্টিজেন আছে। আর যাদের মিলবে না তাদের অ্যান্টিজেন আর আমার অ্যান্টিজেন মিলবে না। এটা হলো আমার শরীরে আমার জন্য হলো ফিক্সড। এই অ্যান্টিজেন সম্পর্কে মানে তোমরা বিস্তারিত পড়তে পারবা, হিউম্যান ইমিউনিটি একটা চ্যাপ্টার আছে, ওই চ্যাপ্টারে গেলে বিস্তারিত পড়তে পারবা। সেখানে মনে করো একেবারে ডিটেলসে বুঝতে পারো যে অ্যান্টিজেন অ্যান্টিবডি এগুলোর কাজ কি। মানে আমি এত ডিটেলসে বলা সম্ভব না, এখানে ক্লাস লেট হয়ে যাবে, যার কারণে আমি একটু সংক্ষেপে বলতেছি, বুঝছো? তারপরে আসি, তারপরে আমাদের ধারণা নেওয়া লাগবে অ্যান্টিবডি নিয়ে। এখন অ্যান্টিবডি বলতে কি বুঝি? অ্যান্টিবডি বলতে কি বুঝি? অ্যান্টি শব্দ মানে আমরা বুঝি যে প্রতিরোধ। আমরা অ্যান্টি কথাটা শুনছি, অনেক জায়গায় শুনছি। আমরা আইসিটি পড়ার ক্ষেত্রেও আমরা অনেক অ্যান্টি কথাটা মানে শুনতে পেয়েছিলাম। অ্যান্টি মানে হলো প্রতিরোধ, মানে প্রতিরোধ তৈরি করে। যেমন আমরা আইসিটির ক্ষেত্রে অ্যান্টি নামটা অনেক শুনেছি যে অ্যান্টিভাইরাস, অ্যান্টি মেলওয়ার, মানে কি ভাইরাসের বিরুদ্ধে মানে প্রতিরোধ তৈরি করার একটা মানে অ্যাপ বা অ্যাপ্লিকেশন, বুঝছো, মানে অ্যান্টিভাইরাস। ঠিক তেমনই এই অ্যান্টিবডি মানে কি শরীরের ভেতরে আর কি একটা প্রতিক্রিয়া তৈরি করবো। কিসের বিরুদ্ধে প্রতিক্রিয়া তৈরি করবো? সেটা হলো অ্যান্টিজেনের বিরুদ্ধে প্রতিক্রিয়া তৈরি করবো। অ্যান্টিবডি কাদের ক্ষেত্রে লাগে? কাদের ক্ষেত্রে অ্যান্টিবডি লাগে? অ্যান্টিবডি একটা পুলিশের মতো চিন্তা করবে। যেমন আইসিডির ক্ষেত্রে বিভিন্ন যন্ত্র বা কম্পিউটারে বিভিন্ন ভাইরাস ঢুকলে, মানে শত্রু ঢুকলে, এটা কি পুলিশ হিসাবে কি এই যে অ্যান্টিবডি তৈরি হয় না? পুলিশ হিসাবে কিন্তু অ্যান্টিবডি তৈরি হয়, মানে তাকে প্রতিরোধ করার জন্য সেই দেহে বা সেই যন্ত্র সেখানে একটা অ্যান্টিবডি তৈরি হয়। সেটা হলো মানে একটা পুলিশ হিসাবে কাজ করে তৈরি হয়। ঠিক তেমনই আমাদের শরীরে যেমন জীবাণুটা ঢুকবে বা কোনো কিছু আমাদের শরীরে মানে অ্যান্টিজেন ঢুকবে, অ্যান্টিজেনটাকে তোমরা শত্রু হিসাবে আইডেন্টিফাই করতে পারো। শত্রুটা যখন আমাদের দেহে ঢুকবে তখন এই শত্রুটাকে ধ্বংস করার জন্য আমরা আমাদের শরীরে অ্যান্টিবডি তৈরি হয়। আমাদের শরীরে কি তৈরি হয়? অ্যান্টিবডি তৈরি হয়। মানে বুঝছো তো অ্যান্টিবডিটা কি? অ্যান্টিবডি মানে প্রতিরোধ, মানে প্রতিরোধ তৈরি করে। কিসের বিরুদ্ধে প্রতিরোধ তৈরি করে? সেটা হলো অ্যান্টিজেনের বিরুদ্ধে প্রতিরোধ তৈরি করে, বুঝছো? আর কি এত ডিটেলস বলা যাবে না, ক্লাস লং হয়ে যাবে। যদি আচ্ছা একটা মনে করো উদাহরণ দিই যে আমরা যে বিভিন্ন ভ্যাকসিন দিই বা টিকা দিই ছোটার সময়, সেখানে আমাদের টিকা কেন দেওয়া হয় এটা কি জানো? টিকা কেন দেওয়া হয়? টিকা দেওয়া হয় সেখানে অ্যান্টিজেন ভরে আমাদেরকে দেওয়া হয়। কেন অ্যান্টিজেন ভরে দেওয়া হয়? বিভিন্ন ব্যাকটেরিয়া আছে বা বিভিন্ন স্পেসিফিক রোগ, কলেরা বা ম্যালেরিয়া যে কোনো রোগ হয় জীবাণুর কারণে হয়তো, সেই জীবাণুটাকে মানে আমাদের দেহে প্রবেশ করানো হয়। এখন বলতে পারো যে জীবাণু প্রবেশ করা হয় তাহলে তো আমাদের রোগ হতো, তাহলে তো আমরা রোগে আক্রান্ত হয়ে যাবো কলেরা, কিন্তু না, জীবাণুটাকে এমন ভাবে মনে করো কেটে কেটে বা ডানা কেটে বা এমন ভাবে প্রবেশ করানো হয় যাতে আমাদের শরীরে কোনো আঘাত আনতে না পারে। শুধু এই জন্য ই করতে হয়, এই জন্য শুধু আমাদের প্রবেশ করানো হয় যাতে ওই রোগটা, ওই অ্যান্টিজেনটা ঢুকলো, ওই রোগের অ্যান্টিজেনটা ঢুকাতে আমাদের শরীরে একটা অ্যান্টিবডি তৈরি হয়, যাতে পরবর্তীতে অ্যান্টিবডি তৈরি হয়ে পরবর্তীতে যাতে ওই রোগটা বা ওই জীবাণুটা আমাদের দেহে ঢুকে যাতে অ্যান্টিবডিটা সহজে আর কি ধ্বংস করতে পারে। মানে আমাদের শরীরে কিন্তু অনেক মেমোরি সেল আছে, এগুলো আর কি সেভ করে রাখে, মানে অ্যান্টিজেন আইডেন্টিফাই করে রাখে বা চিনে রাখে। পরবর্তীতে ওই জীবাণুটা ঢুকলে আমাদের আর কি এই শরীরের অ্যান্টিবডি গুলো আর কি সহজে ধ্বংস করতে পারে, বুঝছো? তাহলে কি বললাম যে ভ্যাকসিনটি কাজে দেয়, এগুলো হলো জীবাণু প্রবেশ করানো হয় বা অ্যান্টিজেন প্রবেশ করানো হয়। আর আমাদের শরীরের প্রতিরোধ হিসাবে কি তৈরি হয়, সেটা হলো অ্যান্টিবডি তৈরি হয়, অ্যান্টিবডি তৈরি হয়, অ্যান্টিবডি তৈরি হয়, বুঝছো? আশা করি বুঝছো যে অ্যান্টিবডি হলো প্রতিরোধ তৈরি করে। অ্যান্টিবডিকে আমরা বলতে পারি যে পুলিশ, আর অ্যান্টিজেনকে বলতে পারি আমরা চোর বা মানে অপরাধী মনে করতে পারি, বুঝছো? এই জিনিসটা বুঝলো। আর blood group যে A blood group, B blood group, AB blood group R O blood group, যে এই নামটা নামকরণ করা হয়েছে হলো এই অ্যান্টিজেনের ভিত্তিতে। যাদের দেহে মানে এই অ্যান্টিজেন গুলা মানে আছে তাদের নামকরণ গুলা ওইভাবে করা হয়েছে, বুঝছো? এখন আসি যে আমরা রক্ত কে কাকে দিতে পারবে, কে কাকে রক্ত দিতে পারবে এবং কে নিতে পারবে, এই জিনিসটা এখন দেখবো। তাহলে এখন দেখবো আমরা মানে রক্ত কে কাকে দিতে পারবে এবং কে কার থেকে রক্তটা নিতে পারবে। তাহলে এটা জানার জন্য আমাদের কিছু মানে থিওরি মনে রাখতে হবে, মানে দুই একটা লাইন মনে রাখতে হবে। তুমি তোমার এগুলা পড়ার কি বলি যে তোমার এগুলা মানে সম্পূর্ণ মানে মনে রাখার কোনো প্রশ্নই আসে না যে কে কাকে রক্ত দিতে পারবে এবং নিতে পারবে, এগুলো মুখস্থ করার কোনো প্রশ্নই আসে না। এতগুলো মুখস্থ করা আমার মাথায় থাকবে না, আমাদের ফর্মুলা হিসেবে পড়া লাগবে বা থিওরি বা কনসেপ্ট দিয়ে পড়া লাগবে, যাতে আমরা একটা ফর্মুলা বা একটা টেকনিক বা স্ট্র্যাটেজিটা মানে জেনে আমরা সবকিছু মানে নির্ণয় করতে পারি, সবকিছু আমরা বুঝতে পারি। তাহলে আমাদের কিভাবে মানে পড়তে হবে বা কি জিনিসগুলো জানতে হবে সেটা হলো আমি বলতেছি। সেটা হলো আমাদের মনে রাখতে হবে কি জানো, যে আমাদের যেই দেহে যেই অ্যান্টিজেনটা থাকে সবসময় মনে রাখবা যে অ্যান্টিজেন আর অ্যান্টিবডি হলো বিক্রিয়া করে, বুঝছো? যে অ্যান্টিজেন আর অ্যান্টিবডি হলো বিক্রিয়া করে ফেলে, বুঝছো? মানে সেম সেম অ্যান্টিজেন আর সেম সেম অ্যান্টিবডি সবসময় বিক্রিয়া করে ফেলে, আপনার বিক্রিয়া করে ফেলে ওই জিনিসটাকে নষ্ট করে দেয়। যেমন এ অ্যান্টিজেন আর এ অ্যান্টিবডি আর বি অ্যান্টিজেন আর বি অ্যান্টিবডি। এখন দেখো যে এ ব্লাড গ্রুপে অ্যান্টিজেন আছে কি, আমি কি বলছি যে নামকরণ অ্যান্টিজেনের ভিত্তিতে নামকরণ করা হয়েছে। তাহলে এ ব্লাড গ্রুপে অ্যান্টিজেন আছে হলো এ অ্যান্টিজেন আছে, তাহলে কি বললাম এ অ্যান্টিজেন আছে, তাহলে এ অ্যান্টিজেন আছে, তাহলে অ্যান্টিবডিটা কি থাকবে, তার বিপরীত অ্যান্টিবডিটা থাকবে, তার বিপরীত অ্যান্টিবডি থাকবে যাতে তারা বিক্রিয়া না করতে পারে বা ধ্বংস হতে না পারে। মানে অ্যান্টিবডিকে আমরা বড় ছোট হাতের মানে অক্ষর দ্বারা আমরা প্রকাশ করব যে এ ব্লাড গ্রুপে এ অ্যান্টিজেন আছে আর অ্যান্টিবডি কি থাকবে, তাহলে অ্যান্টিবডি থাকবে বি অ্যান্টিবডি থাকবে, বুঝছো? মানে বি অ্যান্টিবডি থাকবে। ঠিক একইভাবে যে যাদের যে বি ব্লাড গ্রুপে অ্যান্টিজেন আছে কি বি অ্যান্টিজেন আছে, আর তাদের অ্যান্টিবডিটা কি থাকবে? তাদের হলো অ্যান্টিবডি থাকবে, অ্যান্টিবডি থাকবে মানে অ্যান্টিজেন যা অ্যান্টিবডি হলো বিপরীত, যাতে তারা বিক্রিয়া না করে ধ্বংস করতে না পারে ওই জিনিসটা, বা রক্তটা ধ্বংস করতে না পারে। তাই আমার দেহে যদি রক্ত, আমার তো বি পজিটিভ রক্ত, এখন আমার বি পজিটিভ রক্তের ভিতরে আমার অ্যান্টিজেন আছে, বি অ্যান্টিজেন আছে, বাট অ্যান্টিবডি আছে কিন্তু আমাদের এ অ্যান্টিবডি আছে, বুঝছো? মানে বি অ্যান্টিজেন আর এ অ্যান্টিবডি আছে, এরকম বিপরীত অ্যান্টিবডি থাকবে। এখন দেখো যে AB blood group, AB blood গ্রুপে কি? এবি ব্লাড গ্রুপে তো দুটো অ্যান্টিজেন আছে, যে এবি ব্লাড গ্রুপে এ অ্যান্টিজেন আছে, বি অ্যান্টিজেন আছে, ঠিক আছে? এখন এখানে যদি তুমি এখানে তাহলে অ্যান্টিজেনটা কি হবে? অ্যান্টিজেন এবি অ্যান্টিজেন আছে, বুঝলাম, এ ব্লাড গ্রুপের মানে ভিত্তিতে। তাহলে তার অ্যান্টিবডিটা কি থাকবে? তার অ্যান্টিবডি কিন্তু অ্যান্টিবডি যদি দাও তাহলে দেখো বিক্রিয়া করে ফেলবে, তার অ্যান্টিজেন অলরেডি আছে। বা যদি তুমি বি অ্যান্টিবডিও দাও তারপরে কিন্তু বিক্রিয়া করে ফেলবে, যার কারণে কি এখানে কোনো অ্যান্টিবডি হবে না, বুঝছো? এখানে কোনো অ্যান্টিবডি হবে না, কারণ অ্যান্টিবডি মনে করো যদি থাকে তাহলে বিক্রিয়া করে ফেলবে, রক্তটা ধ্বংস করে ফেলবে, অ্যান্টিবডি থাকবে না। আর ও মানে কি? ও মানে তো আমরা জিরো বুঝলাম, ও মানে তো আমরা জিরো অ্যান্টিজেন বুঝলাম, এখানে কোনো অ্যান্টিজেনই নাই। এখন সেখানে তুমি অ্যান্টিবডি তুমি যেটাই দাও না কেন, যেটা অ্যান্টিবডি দাও না কেন কোনো বিক্রিয়া করবে না। কি আছে? ও ব্লাড গ্রুপে অ্যান্টিজেন কোনো অ্যান্টিজেন নাই। আর অ্যান্টিবডি কি আছে? এবি অ্যান্টিবডি আছে, এবি অ্যান্টিবডি আছে, যাতে কোনো বিক্রিয়া না করে, বুঝতে পারছো? এবি অ্যান্টিবডি আছে। এখন রক্তটা কিভাবে দেওয়া যাবে বা কিভাবে নেওয়া যাবে না, এই জিনিসটা কি দেখবো যে রক্ত কিভাবে দেওয়া যাবে, কাকে কে কাকে দিতে পারবে এবং কে কাকে কার থেকে রক্তটা নিতে পারবে। তাহলে এখন রক্ত কে কাকে দিতে পারবে এবং কে কার থেকে রক্তটা নিতে পারবে। তাহলে আমরা আগে বলছি যে সেম সেম অ্যান্টিজেন আর অ্যান্টিবডি যদি থাকে তাহলে বিক্রিয়া করে ফেলবে, রক্তটা দিতে পারবে না। তাহলে যদি দেখি যে আমাদের এখানে যদি এ অ্যান্টিজেন থাকে, এ অ্যান্টিজেন থাকে, আমাদের এখানে যদি এ অ্যান্টিজেন থাকে আর যদি এ অ্যান্টিবডি থাকে তাহলে তারা রক্ত দিতে পারবে না, তাহলে তারা রক্ত দিতে পারবে না, বুঝছো? দিতে পারবে না। সেম সেম অ্যান্টিজেন আর অ্যান্টিবডি বিক্রিয়া করে ফেলে রক্ত দিতে পারবে না। আবার যদি সেখানে বি অ্যান্টিজেন থাকে এবং বি অ্যান্টিবডি থাকে, বি অ্যান্টিবডি থাকে তাহলে সেখানেও রক্ত দেওয়া যাবে না। আর রক্ত দেওয়া যাবে কি, যদি সাপোজ এ অ্যান্টিজেন থাকে এবং অ্যান্টিবডি থাকে বি, তাহলে রক্ত দেওয়া যাবে, বুঝছো? মানে কনসেপ্ট গুলো আর কি ক্লিয়ার করো, মানে এই জিনিসগুলো, এটাও একটা নোট, মানে এই নোটটা একবারে মনে করো খাতায় লিখে রাখো যে সেম সেম অ্যান্টিজেন অ্যান্টিবডি হলে রক্ত দেওয়া বা নেওয়া যাবে না, বুঝছো? আমরা আসি যে রক্ত কিভাবে কে কাকে দিতে পারবে। তা আমরা দেখো ব্লাড গ্রুপটা লিখি, এগুলো আমরা মানে ব্লাড গ্রুপ গুলো আর কি লিখলাম। তাহলে আমাদের মনে রাখতে হবে মানে সেম সেম অ্যান্টিজেন আর অ্যান্টিবডি রক্ত দেওয়া বা নেওয়া যায় না, রক্ত ক্রসিং হয়ে যায় বা বিক্রিয়া করে ফেলে। তাহলে দেখো যে রক্ত কে কাকে দেবে, আমরা অ্যান্টিজেন বলতে কি বলছি, দেখো যে ডোনর, আমাদের মনে রাখতে হবে আমাদের মনে রাখতে হবে যে ডোনর, ডোনর, ডোনর মানে কি? ডোনর মানে রক্ত যে ডোনেট করবে, মানে রক্ত যে দিবে বা রক্ত যে দাতা। ভালো করে শোনো, আমাদের এই জিনিসটা মনে রাখতে হবে। এই দুইটা বা তিনটা লাইনে যদি আমরা মনে করে মনে রাখতে পারি, তাহলে আমাদের রক্ত দেওয়া মানে সবকিছু আমাদের মানে একবারে ক্লিয়ার হয়ে যাবে, সবকিছু আমাদের একবারে ক্লিয়ার হয়ে যাবে, বুঝছো? যে কি ডোনর মানে কি? যে রক্ত ডোনেট করবে, ডোনেট মানে ত্যাগ করবে রক্ত, যে রক্তটা দিবে। আর রিসিভার মানে কি? মানে রিসিভ করবে, যে রক্তটা মানে নিবে বা গ্রহীতা। মানে ডোনর মানে দাতা আর রিসিভার মানে গ্রহীতা। এটা হলো দাতা আর এটা হলো গ্রহীতা, এটা হলো দাতা আর এটা সেটা হলো গ্রহীতা, বুঝছো? তাহলে ডোনর আমরা কি দেখবো? ডোনর আমরা দেখবো অ্যান্টিজেন দেখবো। কারণ কি, আমি এটাকে তোমরা শত্রু হিসাবে আইডেন্টিফাই করতে পারো, এটা তোমরা পুলিশ হিসাবে আইডেন্টিফাই করতে পারো, বুঝছো? এই দুইটা জিনিস দেখবো, যে রক্তটা দিবে, যে রক্তটা দিবে মানে যে দাতা, তার দেখবো সবসময় অ্যান্টিজেন, আর যে রক্তটা গ্রহণ করবে তার দেখবো আমরা মানে অ্যান্টিবডি দেখবো। কেন অ্যান্টিবডি দেখবো? কারণ আমি যদি রক্তটা দেই, তাহলে তোমার আমি কম্পিউটারে যখন ভাইরাসটা ঢুকে, ভাইরাস হলে অ্যান্টিজেন যখন ঢুকে, তাহলে তার বিরুদ্ধে কি তৈরি হয়? তার বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি হয় না? তাকে ধ্বংস করতে বা ধ্বংস করার জন্য অ্যান্টিবডি তৈরি করে না, বা অ্যান্টি ম্যালওয়্যার ব্যবহার করে না? ঠিক তেমনই যে রক্তটা দিবে বা যে দাতা মানে যে যাবে তার দেখবো অ্যান্টিজেন, আর যে গ্রহণ করবে তার শরীরে তৈরি হবে অ্যান্টিবডি দেখবো। সেম সেম অ্যান্টিজেন অ্যান্টিবডি হলো রক্ত ক্রসিং হয়ে যাবে, বিক্রিয়া করে ফেলবে, রক্ত দেওয়া বা নেওয়া যাবে না, বুঝছো? তাহলে কি দাতা মানে কি? দাতা মানে ডোনর, মানে ডোনর দেখবো আমরা অ্যান্টিজেন, সবসময় অ্যান্টিজেন দেখবো। আর রিসিভার, রিসিভার মানে দেখবো আমরা অ্যান্টিবডি দেখবো, রিসিভার মানে কি অ্যান্টিবডি দেখবো। তাহলে দেখো, তাহলে আমাদের এত চার্ট মার্ক দিয়া এত কিছু দিয়ে আমাদের মনে করো এবং মুখস্থ করা লাগবে না যে কে গায়ে রক্ত দিতে পারবে এরকম। আমরা এই থিওরি বা কনসেপ্টটা জানবো, এই কনসেপ্টটা জানলে আমরা মনে করো সবকিছুই মানে নির্ণয় করতে পারবো একাই, যে কে কাকে রক্ত দিতে পারবে, নিতে পারবে বা কি করতে পারবে, সকল কিছু এ টু জেড, বুঝছো? তাহলে কি দেখো, তাহলে রক্ত আমরা দেখবো এখন যে রক্ত কে কার থেকে নিতে পারবে এবং কে কাকে রক্ত দিতে পারবে। যদি আসি যে এ অ্যান্টিজেন, এ অ্যান্টিজেন কি? এ অ্যান্টিজেন আছে, সেখানে অ্যান্টিবডি আছে, কি অ্যান্টিবডি আছে? বি অ্যান্টিবডি আছে। আর বি মনে করো অ্যান্টিজেন, সেখানে অ্যান্টিবডি আছে, বি অ্যান্টিবডি আছে। আর এখানে বি কোনো অ্যান্টিবডি নাই। আর এখানে ও Blood Group, ও ব্লাড গ্রুপে কি আছে? এবি অ্যান্টিবডি আছে, সরি অ্যান্টিবডি আছে, বুঝছো? তাহলে এ Blood Group যদি বি ব্লাড গ্রুপকে রক্ত দিতে দেয় এবং নেয়, তাহলে কি হবে সেটা জিনিসটা দেখি। এ Blood Group যখন বি ব্লাড গ্রুপ থেকে রক্তটা মানে দিবে, তাহলে কি এ ব্লাড গ্রুপের কি দেখবো আমরা? অ্যান্টিজেন দেখবো। কি অ্যান্টিজেন আছে? সেটা আছে এ অ্যান্টিজেন আছে, এ ব্লাড গ্রুপে অ্যান্টিজেন আছে এ। এখন বি ব্লাড গ্রুপ রক্তটা দিবে, বি ব্লাড গ্রুপে কি তৈরি হবে? অ্যান্টিবডি তৈরি হবে। তাহলে তার আমরা অ্যান্টিবডি দেখবো। আমি শুরুতে বুঝছি যে ডোনর মানে যে দাতা তাদের অ্যান্টিজেন, আর যে গ্রহীতা তাদের অ্যান্টিবডি। যদি সেম সেম অ্যান্টিজেন অ্যান্টিবডি হয় তাহলে রক্ত দেওয়া বা নেওয়া যাবে না, বুঝছো? আর যদি সেম না হয় তাহলে রক্ত দেওয়া নেওয়া যাবে। তাহলে দেখো যে অ্যান্টিজেন বি অ্যান্টিজেনকে যখন রক্তটা দিবে, এখানে বি এর দেহে কি তৈরি হবে? বি এর দেহে তৈরি হবে হলো এ অ্যান্টিবডি তৈরি হবে, কারণ বি অ্যান্টিজেন আছে, তাহলে তৈরি হবে কি? এ অ্যান্টিবডি তৈরি হবে, তাহলে কি রক্ত দেওয়া যাবে না, এ বি কে রক্ত দিতে পারবে না, এ বি কে রক্ত দিতে পারবে না, বুঝছো? এ বি কে রক্ত দিতে পারবে না। আবার এই একইভাবে যদি দেখা যায় বি এ কে কি রক্ত দিতে পারবে, মানে এ বি থেকে রক্ত আনা যে কথা, মানে বি রক্তটা মানে বি থেকে রক্তটা দেওয়া একই কথা না, মানে তুমি আমার কাছ থেকে 10 টাকা নিবা, এটা তো একই কথা, এখন আমিও তোমাকে 10 টাকা দিব, এটা তো একই কথা না, বুঝছো না? তাহলে দেখো আবারই যে এ বি থেকে রক্তটা আনবে, তাহলে বি এর কি আছে? বি অ্যান্টিজেন আছে, দেখো বি এর বি অ্যান্টিজেন আছে, আর এ এর কি আছে? বি অ্যান্টিবডি আছে, বিক্রি করে বিক্রিয়া করে ফেলবে, যার কারণে রক্ত দেওয়া বা নেওয়া যাবে না, বুঝছো তো বিষয়টা? দেখছো? আবার যদি দেখি যে এ অ্যান্টিজেন কি এ ব্লাড গ্রুপ থেকে কি রক্ত নিতে পারবে বা দিতে পারবে, এই জিনিসটা দেখি যে এ আছে, এ অ্যান্টিজেন, এ ব্লাড গ্রুপ, একটা এ ব্লাড গ্রুপকে কি রক্ত দিতে পারবে নাকি? তাই এ ব্লাড গ্রুপে কি আছে? অ্যান্টিজেন আছে, এ অ্যান্টিজেন আছে। এখন এ ব্লাড গ্রুপ যদি আরেকটা এ ব্লাড গ্রুপকে রক্তটা দিতে চায়, এ ব্লাড গ্রুপ আবার যদি তাকে রক্ত দিতে চায়, তার দেহে কি তৈরি হবে? মানে বি অ্যান্টিবডি আছে, দেখো তার দেহে কি আছে? বি অ্যান্টিবডি আছে, তাহলে তারা রক্ত দিতে পারবে। তাহলে এ ব্লাড গ্রুপ এ ব্লাড গ্রুপকে রক্ত দিতে পারবে, বুঝছো? এবং রক্ত আনতেও পারবে, কারণ তারা মানে সেম সেম মিলবে না, তারা অ্যান্টিজেন আর অ্যান্টিবডি সেম মিলবে না, বুঝছো? তাহলে দেখি A blood group AB blood গ্রুপকে রক্ত দিতে পারবে নাকি নিতে পারবে, এটা কি পারবে কিনা? যেমন A blood group AB blood গ্রুপকে যখন রক্ত দিবে, তাহলে দেখা যায় এ ব্লাড গ্রুপ, এ ব্লাড গ্রুপে কি অ্যান্টিজেন আছে? আমরা যা রক্তটা দিবে তার দেখবো অ্যান্টিজেন, আর যে রক্তটা গ্রহণ করবে তার দেখবো আমরা অ্যান্টিবডি। এ ব্লাড গ্রুপে অ্যান্টিজেন আছে কি? অ্যান্টিজেন আছে। আর এবি ব্লাড গ্রুপে এ বি অ্যান্টিজেন আছে অলরেডি, এবি অ্যান্টিজেন কিন্তু অলরেডি আছে, তার দেহে কিন্তু কোনো অ্যান্টিবডি নাই, তাহলে তার কোনো দেহে কোনো অ্যান্টিবডি তৈরি হবে না, কোনো অ্যান্টিবডি মানে জিরো, জিরো দিলাম, কোনো অ্যান্টিবডি তৈরি হবে না, কোনো অ্যান্টিবডি তৈরি হবে না, তাহলে কি তার তো রক্ত দিতে পারবি? অ্যান্টিজেন তার দেহে কোনো অ্যান্টিবডি তৈরি হবে না, তাকে ধ্বংস করতে পারবে না, তাহলে তাকে রক্ত দেওয়া যাবে সবসময়, তাকে সবসময় রক্ত দেওয়া যাবে। আবার দেখো যে এ ব্লাড গ্রুপ ও ব্লাড গ্রুপকে কি রক্ত দিতে পারবে না? দিতে পারবে না। ও এ ব্লাড গ্রুপ যখন ও ব্লাড গ্রুপকে মানে রক্তটা দিতে যাবে, ও ব্লাড গ্রুপের কি অ্যান্টিবডি তৈরি হবে? ও ব্লাড গ্রুপ মানে কি? মানে জিরো, মানে কি জিরো, জিরো কোনো অ্যান্টিজেন নাই, তাহলে তার দেহে কি আছে? অ্যান্টিবডিও আছে। অ্যান্টিবডি কি অ্যান্টিবডি আছে? এ অ্যান্টিবডি আছে এবং বি অ্যান্টিবডি আছে, এ বি অ্যান্টিবডি মানে দুটো অ্যান্টিবডি আছে। তাহলে রক্তটা দিতে দেওয়ার সময় তার দেহে দুটো অ্যান্টিবডি থাকবে না, তাহলে তো রক্ত দেওয়া যাবে না, তার তো বিক্রিয়া করে ফেলবে, কারণ এখানে অলরেডি অ্যান্টিবডি মনে করো দুইটা আছে, আপনার রক্তটা দিতে পারবে না। সেটা আমি দেওয়ার বেলায় বললাম যে A blood group A blood group রক্ত দিতে পারবে এবং বি কে দিতে পারবে না, এ বি কে দিতে পারবে, আর যে ও ব্লাড গ্রুপকে দিতে পারবে না, বুঝছো? এভাবে তোমরা ফর্মুলা মানে খাটাবা, যে রক্তটা দিবে তার দেখবো আমরা অ্যান্টিজেন, এবং যে রক্তটা গ্রহণ করবে তার দেখবো আমরা অ্যান্টিবডি দেখবো। যদি সেম সেম হয়ে যায় তার রক্ত দেওয়া দিতে পারবে না, সেম সেম হয়ে গেলে সেম সেম অ্যান্টিজেন অ্যান্টিবডি হয়ে গেলে রক্ত দেওয়া বা নেওয়া যাবে না, যেটা বুঝছো?
এইটুকু যে বললাম তোমরা নিজেই অ্যাপ্লাই করে আর কি মানে বুঝতে পারবা, নির্ণয় করতে পারবে যে কে কাকে রক্ত দিতে পারবে। তারপর আমি কিছু উদাহরণ, আরো কিছু উদাহরণ দিই। এখন যদি বি ব্লাড গ্রুপের ক্ষেত্রে দেখি, বি ব্লাড গ্রুপের ক্ষেত্রে দেখি তাহলে একই হবে। বি ব্লাড গ্রুপে অ্যান্টিজেন আছে বি, আর বি ব্লাড গ্রুপকে যদি রক্তটা দিতে চায় তাহলে তার দেহে কি অ্যান্টিবডি আছে এ, তাহলে রক্ত দিতে পারবে। বি ব্লাড গ্রুপ যদি এ ব্লাড গ্রুপে দেয় তাহলে বি ব্লাড গ্রুপে অ্যান্টিজেন আছে বি আর এ ব্লাড গ্রুপের অ্যান্টিবডি আছে হলো বি, তাহলে রক্ত দিতে পারবে না। এবং বি ব্লাড গ্রুপ আর এ ব্লাড গ্রুপে দেখো, বি ব্লাড গ্রুপ যদি রক্তটা দেয় তাহলে এ দেহে অ্যান্টিজেন আছে, এ বি অ্যান্টিজেন আছে, তাহলে অ্যান্টিবডি কি তৈরি হবে? তার শরীরে রক্ত দিতে গেলে তার কি তৈরি হবে? অ্যান্টিবডি, কোনো অ্যান্টিবডি তৈরি হবে না, জিরো, মানে কোনো অ্যান্টিবডি তৈরি হবে না, তাহলে রক্ত দেওয়া যাবে। আর ওবি ব্লাড গ্রুপে সেই একই মানে বিয়ের মতো রক্তটা মানে কি করা যাবে, রক্ত দিতে পারবে না, এটা তোমরা নির্ণয় করতে পারবে, বুঝছো? তাহলে একটা জিনিস মানে কিছু পরিবর্তন আসে, সেই জিনিসটা হলো এবি আর ও ব্লাড গ্রুপের ক্ষেত্রে। সেটা দেখি যে AB blood group কাকে রক্ত দিতে পারবে এবং কার থেকে রক্ত নিতে পারবে, এই জিনিসটা দেখি। এই যে এবি ব্লাড গ্রুপ যদি দেখি যে এ কে রক্ত দেয়, এবি ব্লাড গ্রুপ যদি এ কে রক্ত দেয়, এবি ব্লাড গ্রুপ যদি এ কে রক্ত দেয় তাহলে কি এবি ব্লাড গ্রুপে কি অ্যান্টিজেন আছে, এ অ্যান্টিজেন আছে, বি অ্যান্টিজেন আছে, এ অ্যান্টিজেন আছে, বি অ্যান্টিজেন আছে, তাহলে এ ব্লাড গ্রুপে কি অ্যান্টিবডি কি তৈরি হবে? অ্যান্টিবডি তৈরি হবে, কিন্তু বি অ্যান্টিবডি তৈরি হবে। যদি বি অ্যান্টিবডি তৈরি হয় তাহলে তারা ক্রসিং হয়ে যাবে, রক্ত দেওয়া বা নেওয়া যাবে না। একইভাবে দেখো যে এবি অ্যান্টিজেন যদি বি কে রক্ত দেয়, বি এর মাঝে কি অ্যান্টিজেন আছে, বি এর মাঝে কি অ্যান্টিজেন আছে, বি এর মাঝে অ্যান্টিজেন আছে বি এবং অ্যান্টিবডি আছে এ, তাহলে কি এখানে এ অ্যান্টিজেন এ অ্যান্টিবডি আছে, তাহলে রক্ত দেওয়া বা নেওয়া যাবে না। একইভাবে ও ব্লাড গ্রুপে দেখো, এবি ব্লাড গ্রুপ যদি ও ব্লাড গ্রুপে রক্তটা দেয়, ও ব্লাড গ্রুপে রক্তটা দেয়, তাই ও ব্লাড গ্রুপ মানে কি কোনো অ্যান্টিজেন নাই, তার অ্যান্টিবডি আছে এ এবং ও এবি অ্যান্টিবডি আছে, তাহলে রক্তটা যদি দেয় তাহলে দেখো এবি অ্যান্টিবডি আছে, তাহলে তাই ও কেউ রক্তটা দিতে পারবে না, বুঝছো? ও কেউ রক্তটা দিতে পারবে না, কারণ তার অলরেডি ওর অলরেডি মনে করো অ্যান্টিবডি এবি আছে, অ্যান্টিজেন আবার এবি এর অ্যান্টিজেন আছে, গেল। এখন এবি যে মানে দিতে পারলো না, সবাইকে কিন্তু দিতে পারলো না, কিন্তু সবার থেকে কিন্তু গ্রহণ করতে পারবে, গ্রহণ করতে করতে পারবে। কিন্তু আমি আগে বলছি দেখো এখানে এ অ্যান্টিজেন আছে, এ বি এ কোনো অ্যান্টিবডি নেই, তাহলে যেই তাকে রক্ত দেখ না কেন, যেই তাকে রক্ত দেখ না কেন, তার কোনো অ্যান্টিবডি তৈরি হবে না, তার দেহে কোনো অ্যান্টিবডি নাই, তাহলে সে সবার থেকে রক্ত গ্রহণ করতে পারবে, সবার থেকে রক্ত গ্রহণ করতে পারবে। এর জন্য বলা হয় এবি ব্লাড গ্রুপ বা এবি ব্লাড গ্রুপকে বলা হয় যে সর্বজনীন গ্রহীতা বলা হয়। এই জিনিসটা লেখে রাখো, এই জিনিসটা কোশ্চেন করে যে সর্বজনীন গ্রহীতা কোন গ্রুপকে বলা হয়, সেটা হলো এবি গ্রুপ, সর্বজনীন গ্রহীতা বলা হয়, বুঝছো? এই জন্য মানে এই যে এবি ব্লাড গ্রুপকে যদি এখন ওর ক্ষেত্রে আসি, যদি এখন ও মানে ক্রস, ক্রস বা ও যেটাই লিখি, ওর ক্ষেত্রে আসি, ও ব্লাড গ্রুপ কাকে রক্ত দিতে পারবে? ও ব্লাড গ্রুপে কি কোনো অ্যান্টিজেন নাই, কোনো অ্যান্টিজেন নাই, কোনো অ্যান্টিজেন কি নাই। ও ব্লাড গ্রুপে যদি কোনো অ্যান্টিজেন নাই, তাহলে যদি একে যদি রক্ত দেয়, এর তাহলে কি তৈরি হবে? অ্যান্টিবডি তৈরি হবে। যদি অ্যান্টিবডি আসে এর, তাহলে কি তারা অ্যান্টিবডি আর অ্যান্টিজেন আর অ্যান্টিবডি তো সেম না, তাহলে রক্ত দিতে পারবে।
আবার যখন ও ব্লাড গ্রুপ যখন বি ব্লাড গ্রুপে যায়, বি ব্লাড গ্রুপে রক্ত দিবে, বি ব্লাড গ্রুপে রক্ত মানে অ্যান্টিজেন অ্যান্টিবডিটা আছে কি অ্যান্টিবডি আছে, তাহলে সে রক্ত দিতে পারবে। এবং একইভাবে এবি ব্লাড গ্রুপে যদি এবি ব্লাড গ্রুপে রক্তটা দেয় তাহলে তার দেহে কোনো অ্যান্টিবডি নাই, সুতরাং রক্ত দিতে পারবে। এবং ও ব্লাড গ্রুপ দেখো, আবার যদি যখন এই যে ও ব্লাড গ্রুপে রক্তটা দিতে যায়, ও ব্লাড গ্রুপে যখন রক্তটা দিতে যায় তাহলে কি ওর হলো ও মানে কোনো অ্যান্টিজেন নাই, আর ওর দেহে কি অ্যান্টিবডি আছে, শুধু কি এবি অ্যান্টিবডি আছে, অ্যান্টিজেন নাই আর অ্যান্টিবডি আছে শুধু, তার মাত্র তো বিক্রিয়া করতে পারবে না, কারণ সেম সেম দুইটা অ্যান্টিজেন অ্যান্টিবডি নাই, তার কারণে ও ব্লাড গ্রুপ সবাইকে রক্ত দিতে পারবে। তাহলে কি বুঝলাম, ও ব্লাড গ্রুপ সবাইকে রক্ত দিতে পারে, যার জন্য বলা হয় ওকে সর্বজনীন দাতা বলা হয়। সর্বজনীন দাতা বলা হয় মানে কোনো অ্যান্টিজেন নাই, সবার সাথে রক্তটা দিতে পারে, বুঝছো? কোনো ক্রসিং হয় না, রক্ত নষ্ট হয় না। তাহলে একটা দুইটা জিনিস আমরা ইম্পর্টেন্ট জিনিস বুঝলাম, এটা হলো এবি ব্লাড গ্রুপকে সর্বজনীন গ্রহীতা বলা হয়, সর্বজনীন সবাই থেকে রক্তটা গ্রহণ করতে পারে, যার কোনো অ্যান্টিজেন নাই, এই অ্যান্টিবডি নাই। আর হলো ও ব্লাড গ্রুপ, ও ব্লাড গ্রুপে সর্বজনীনকে দাতা বলা হয়, ও ব্লাড গ্রুপকে সর্বজনীন দাতা বলা হয়, যাকে যে আর কি সবাইকে রক্তটা দিতে পারে, বুঝছো? আর ও ব্লাড গ্রুপ রক্ত আনার সময় কি হবে, আনার সময় তোমরা এটা নিজেই বুঝতে পারবে, অ্যাপ্লাই করতে পারবে। যেমন ও ব্লাড গ্রুপ যখন এবি থেকে রক্তটা আনবে, এবি থেকে রক্তটা আনবে, তাহলে এটা হলো ডোনর মানে দাতা, ও কি করবে, ও গ্রহণ করবে, তাহলে কোনো অ্যান্টিজেন নাই, মানে অ্যান্টিবডি আছে, এবি অ্যান্টিবডি আছে। আর যদি এ ব্লাড গ্রুপ থেকে যদি ও ব্লাড গ্রুপ মানে রক্তটা আনে, তাহলে তার দেখবো আমরা অ্যান্টিজেন এবং তার দেখবো আমরা অ্যান্টিবডি। তার দেহে কি আছে, তার দেহে অ্যান্টিবডি অলরেডি দুইটা অ্যান্টিবডি আছে, তার দেহে তৈরি হবে দুইটা অ্যান্টিবডি আছে। তাহলে এ ব্লাড গ্রুপের কি আছে দেখা যায়, এই যে এ ব্লাড গ্রুপে অ্যান্টিজেন আছে, এ অ্যান্টিজেন আছে, আর অ্যান্টিবডি কি আছে, ও ব্লাড গ্রুপে রক্তটা আনবে তার অ্যান্টিবডি দুটো অ্যান্টিবডি আছে, দুটো অ্যান্টিবডি আছে, মানে অ্যান্টিজেন আর অ্যান্টিবডি মিলে গেছে, তারপর রক্ত মানে আনা যাবে না। এভাবে তোমরা একইভাবে তোমরা বিয়ের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে, সবকিছুর ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে, বুঝছো? সবকিছুর ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এবং বিয়ের ক্ষেত্রে যদি দেখা যায় বি থেকে যদি এ রক্তটা নেয়, বি থেকে যদি ও রক্তটা নেয়, তাহলে বি এর কি দেখবো, বি অ্যান্টিজেন দেখবো। রক্ত নিবে কে, রক্ত নিবে হলো ও, তাহলে ওর কি অ্যান্টিবডি তৈরি হবে তো শরীরে, ও গ্রহণ করবে অ্যান্টিবডি এ বি, তাহলে বি অ্যান্টিজেন আছে, এ বি অ্যান্টিবডি আর এ বি অ্যান্টিজেন মিলে গেল, তাহলে রক্ত দেওয়া যাবে না। এইভাবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অন্যতই মানে সর্বশেষ সামারি হলো যে ডোনর মানে যে রক্তটা দিবে তার দেখবো শুধু আমরা অ্যান্টিজেন, আর যে রক্তটা গ্রহণ করবে তার তৈরি অ্যান্টিবডি তৈরি হবে, তার দেখবো আমরা অ্যান্টিবডি। যদি সেম সেম অ্যান্টিজেন আর অ্যান্টিবডি হয় তাহলে রক্ত দেওয়া বা নেওয়া যাবে না। বিষয়টা clear? Positive negative, positive negative তোমাদের নেগেটিভটা এতটা আসে না, সেগুলো তো অনেক বিস্তারিত আলোচনা, মানে পজিটিভটা আসে। যদি সংক্ষেপে যদি একটু বলি যে পজিটিভ আর নেগেটিভ মূলত হয় আরএস ফ্যাক্টরের জন্য। মূলত কি কেন হয়? আরএস ফ্যাক্টরের জন্য। বিজ্ঞানীরা আর কি এগুলো আর কি অনেক মানে ডিটেলস হিস্টোরি, বিজ্ঞানীরা আর কি অনেক বছর আগে একটা বানরের রক্তটা খরগোশের দেহে প্রবেশ করেছিল। সেই খরগোশের দেহে প্রবেশ করিয়ে তারা বানরের দেহে একটা অ্যান্টিজেন পেয়েছিল, মানে চিহ্ন পেয়েছিল বা অ্যান্টিজেন পেয়েছিল। সেই অ্যান্টিজেনটা হলো মানে আরএস, আরএইচ অ্যান্টিজেন পেয়েছিল, নাম দিয়েছিল আরএইচ অ্যান্টিজেন, মানে আরএইচ ফ্যাক্টর, ফ্যাক্টর বলে চলে। আর সেই আরএইচ ফ্যাক্টর মানে মানুষের সাথে কিছু মিল আছে, মানে অ্যান্টিজেন আছে, মিল আছে। এখন এই আরএইচ ফ্যাক্টর মানে যাদের দেহে আছে এই আরএইচ অ্যান্টিজেন বা আরএইচ ফ্যাক্টরটা, তাদের রক্ত হলো পজিটিভ, তাদের রক্ত হলো পজিটিভ। এতক্ষণ আমরা কি নিয়ে পড়লাম, কি নিয়ে পড়লাম? মানে পজিটিভ রক্তগুলো নিয়ে পড়লাম, বুঝছো? তাহলে এই সকল ব্লাড গ্রুপের ক্ষেত্রে কি আছে? আরএইচ অ্যান্টিজেন আছে। আর যাদের দেহে মনে করো যাদের রক্তের ভিতরে আরএইচ ফ্যাক্টর বা অ্যান্টিজেনটা নাই, তাদের রক্ত হলো নেগেটিভ। আরএইচ ফ্যাক্টর মানে এই জিনিসটা একটু সংক্ষেপে যদি বলি যে পজিটিভ কি নেগেটিভ কে রক্ত দিতে পারবে নাকি, এই জিনিসটা দেখি। পজিটিভ, পজিটিভ আর নেগেটিভ, পজিটিভ আর নেগেটিভ। পজিটিভে কি আরএইচ ফ্যাক্টর কিন্তু আছে, আরএইচ ফ্যাক্টর কিন্তু আছে, আরএইচ ফ্যাক্টর কিন্তু আছে, বুঝছো? তাহলে কি পজিটিভ কি নেগেটিভ কি রক্ত দিতে পারবে? হ্যাঁ, রক্ত দিতে পারবে, দিতে পারবে। পজিটিভ নেগেটিভ কে রক্ত দিতে পারবে না, পজিটিভ নেগেটিভ কে রক্ত দিতে পারবে না, পজিটিভ ব্লাড গ্রুপ গুলো নেগেটিভ কে রক্ত দিতে পারবে না, কারণ তার অলরেডি আরএইচ অ্যান্টিজেন আছে, তার অলরেডি আরএইচ অ্যান্টিজেন আছে, বুঝছো? আরএইচ অ্যান্টিজেন আছে, তাহলে সে যদি তাকে রক্ত দিতে যায় এবং সেটার বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি হবে না, অ্যান্টিবডি তৈরি হবে, তাহলে কি অ্যান্টিবডি তৈরি করে ফেলবে, আরএইচ অ্যান্টিবডি তৈরি করবে, আরএইচ অ্যান্টিবডি যদি তৈরি হয়ে যায় তাহলে তো সে রক্তটা দিতে পারবে না, বুঝছো? তাহলে সে রক্তটা দিতে পারবে না, ক্রসিং হয়ে যাবে। আর যখন নেগেটিভ পজিটিভকে রক্ত দিতে আসে, সবার মাঝে একটা জিনিস ধারণা, এই জিনিসটা আসলে দেওয়া যায় না, জানো, নেগেটিভ পজিটিভকে রক্ত দিতে পারে না, এই জিনিসটা আর কি সবাই জানে, ডক্টররা জানে যে রক্ত দিতে পারে না, কিন্তু প্রথমবার দেওয়া যায়, সে রিস্কে আর কি রক্তগুলো দেয় না। প্রথমবার কেন দেওয়া যায়? নেগেটিভে কোনো মানে আরএইচ ফ্যাক্টর নাই, অ্যান্টিজেন নাই, সে যদি প্রথমে এই আরএইচ ফ্যাক্টর বা পজিটিভকে রক্ত দেয়, তাহলে তার দেহে মনে করো একটা অ্যান্টিজেন তৈরি হবে। প্রথমবার কিন্তু ধ্বংস করতে পারবে না, প্রথমবার অ্যান্টিবডি তৈরি, তো অ্যান্টিবডি মানে যদি তৈরি হয় তাহলে সেটা ধ্বংস করতে করতে মানে একবারে নিঃশেষ হয়ে যাবে, ধ্বংস করতে পারবে না প্রথমবার। তার জন্য প্রথমবার মানে রোগীকে বাঁচানোর স্বার্থে প্রথমবার রক্ত দেওয়া যায়, মানে নেগেটিভ থেকে পজিটিভকে মানে রক্তটা দেওয়া যায়, কিন্তু পজিটিভ থেকে নেগেটিভে রক্তটা দেওয়া যায় না। আবার যদি প্রথমবার দেওয়া যায়, কিন্তু এটা হলো প্রথমবার দেওয়া যায়, প্রথমবার দেওয়া যায়। দ্বিতীয় ক্ষেত্রে কি হয়? দ্বিতীয় ক্ষেত্রে এই রক্তটা যখন এই ব্লাড গ্রুপে আবার তুমি সেই ব্লাডটা দিবে, তখন তো অ্যান্টিবডি অলরেডি তৈরি হয়েই আছে, অ্যান্টিবডি অলরেডি তৈরি হয়ে আছে না, কারণ অ্যান্টিবডি তৈরি হওয়ার পরে আবার কিন্তু মেমোরি সেভ হয়ে থাকে, পরবর্তীতে কোনো কিছু ঢুকলে তাটা সহজে ধ্বংস করে ফেলতে পারে। পরবর্তীতে কোনো অ্যান্টিজেন ঢুকলে, লাইক জীবাণু, ওই যে জীবাণুর একটা উদাহরণ দিলাম না, যে টিকা কেন দেওয়া হয় বিভিন্ন রোগের, মানে বিভিন্ন রোগের জীবাণু ঢুকিয়ে দেওয়া হয় আমাদের শরীরে, ঠিক তেমন যে নেগেটিভ কি করে, নেগেটিভ থেকে তাকে তোমরা জীবাণু মানে জীবাণু হিসেবে ধরতে পারো, যে জীবাণু জীবাণু প্রথমবার যদি যখন এই পজিটিভ বা আমাদের দেহে, এটা তুমি মানুষের দেহে মানে ভাবতে পারো, যখন যদি মানুষের দেহে ঢুকে, মানুষের দেহে ঢুকে পর এত একটা ধ্বংস করতে পারে না, মানে প্রথমবার ধ্বংস করতে করতে মানে নিঃশেষ হয়ে যায়, শেষ হয়ে যায়। পরে সেকেন্ড বার যদি যখন জীবাণুটা ঢুকে তখন তারা ঢুকতে পারে না, কারণ শরীরে অলরেডি অ্যান্টিবডি তৈরি হয়ে যায় সেই জিনিসের বিরুদ্ধে, মানে অলরেডি যেটা আমরা টিকা দেয়, যে আমাদের টিকা দেয়, ফার্স্টে যে উদাহরণ দিলাম ওই জিনিসটাই, বুঝছো? পরবর্তীতে অ্যান্টিবডি তৈরি হয়ে থাকে, যার জন্য পরবর্তীতে তার নেগেটিভ থেকে পজিটিভ রক্ত দিতে পারে না, প্রথমবার দেওয়া যায়। বিষয়টা মনে করো এই তৈরি। তাহলে ব্লাড গ্রুপ নিয়ে আশা করি বুঝছো তো বিষয়টা মোটামুটি। এখন তোমরা ওই জন্য ওই কয়েকটা কথা বললাম, ওই জিনিসগুলো আর কি নোট করে রাখবা, ওই জিনিসগুলো মনে রাখবা, শুধু এই চারটা মনে রাখবা, এই চারটা মনে রাখবা যে এর নামকরণ ভিত্তি করা হয়েছে, মানে অ্যান্টিজেনের ভিত্তিতে নামকরণ করা হয়েছে, আর অ্যান্টিবডি নামকরণ হয়েছে মানে বিপরীত থেকে। অ্যান্টিবডি থাকে হলো, অ্যান্টিজেন থাকে হলো লোহিত রক্তকণিকার মানে গায়ে, আর অ্যান্টিবডি থাকে হলো রক্তের প্লাজমা বা রক্তরসে অ্যান্টিবডি গুলা ঘুরে বেড়া বা অ্যান্টিবডি গুলো তৈরি হয়, বুঝছো? আর এই চারটা মনে কিছু মনে রাখবা যে শুধু মনে রাখবা কি এই জিনিসগুলো তোমরা নিজেই তো বুঝতে পারবা যে এ অ্যান্টিজেন থাকলে অ্যান্টিবডি, এ অ্যান্টিজেন থাকলে এ ব্লাড গ্রুপে অ্যান্টিজেন আছে, অ্যান্টিবডি থাকবে বি, বি ব্লাড গ্রুপে কি অ্যান্টিবডি থাকবে, এ এবি ব্লাড গ্রুপে দুইটা অ্যান্টিজেন আছে, বিক্রিয়া করে ফেলবে কোনো অ্যান্টিবডি থাকলে, তাই কোনো অ্যান্টিবডি নাই। ও ব্লাড গ্রুপে কোনো অ্যান্টিজেনই নাই এবং অ্যান্টিবডি আছে দুটা। আর জিনিস মনে রাখবা যে দাতা মানে রক্তটা যাকে দিবে দান করবে বা যে রক্তটা দান করবে মানে যে হলো চোর তার দেখবো অ্যান্টিজেন, আর যে পুলিশ, পুলিশ কি বিপরীতে তৈরি হবে, অ্যান্টিবডি তৈরি হবে। অ্যান্টিবডি গুলা দেখবো আমরা রিসিভারের ক্ষেত্রে যে রক্তটা গ্রহণ করবে, বুঝছো? তুমি আমার কাছে আসবা, আমি তোমার অ্যান্টিজেন দেখে আমার মানে রুমের ভিতরে প্রবেশ করাবো, তোমার অ্যান্টিজেন দেখে আমি হলো অ্যান্টিবডি আর তুমি হলো অ্যান্টিজেন, কারণ আমি তোমার ঘরে যাব, আমি যখন তোমার ঘরে যাব তাহলে আমার কি দেখবে, আমার পরিচয়পত্র তুমি দেখবে, অ্যান্টিজেন দেখবে, এবং তোমার শরীরে কি তৈরি হবে, আমি যদি চোর থাকি তাহলে তোমার শরীরে কি তৈরি হবে, অ্যান্টিবডি তৈরি হবে। সেই জিনিসগুলো আর কি তোমরা মনে রাখতে পারো, বুঝছো? আজকে এই পর্যন্তই, মানে ব্লাড গ্রুপটা গেল। তাহলে পরের টপিকটা কি? পরের টপিকটা হলো